আপনারা দেখছেন channel ছাব্বিশ বুলেটিন।
উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের এবং বিএনপির সাবেক সিনিয়র নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকের আমাদের এই প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানটা অত্যন্ত অনাড়ম্বর ভাবে করার কথা ছিল, কিন্তু আপনারা জানেন ভারতীয় আগ্রাসনের কারণে ফারাক্কার বাঁধ খুলে দিয়েছে, যে কারণে আমাদের বাংলাদেশের এক তৃতীয় অংশ আজকের পানির নিচে প্লাবিত। যে কারণে বিএনপির কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছে যে শুধু মিলাদ মাহফিলের ভিতরে সীমাবদ্ধ থাকবে এই অনুষ্ঠানটি। তো আমি এখানে আর বেশি রাজনৈতিক বক্তব্য দেব না, হুজুরও এসে গেছেন। আমরা আমাদের দলের জন্য এবং বন্যা দুর্গত এলাকার মানুষের জন্য এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপসীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব সবাই। আর আপনাদের কাছে একটু উদাত্ত আহ্বান থাকবে, আমরা কিন্তু এখনো ক্ষমতায় যাইনি, সামনে আমাদের একটি সুন্দর নির্বাচন হবে, সেই নির্বাচনের বৈতরণী বৈতরণী পার হয়ে আমাদের কিন্তু ক্ষমতায় যেতে হবে। তো আমাদের নেতা কর্মীদের প্রতি আমার সবিনয় নিবেদন থাকবে, এমন কোনো কার্যক্রমে কেউ জড়াবেন না যাতে ভবিষ্যতে আমরা মানুষের কাছে ভোট যেতে না পারি। যেন জনগণ বলে না যে তোমরা তো এগুলো করছো, বিএনপি ক্ষমতায় যায়নি। এখন দোয়া পরিচালনা করবেন মসজিদ আবু বকরের ইমাম।
বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আসাদুল হক, কয়রা, খুলনা।